Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা হতে চলেছে, এই গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কিন্তু অঙ্ক একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোতেই কিন্তু 15 মার্কের করে অঙ্ক থাকবে, এটা আমরা মোটামুটি ধরে নিতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু আজকে আমরা প্রথম সেট নিয়ে এসেছি অঙ্কের। আশা করি তোমাদের একদম পরীক্ষায় যে টাইপের অঙ্ক আসতে পারে সেই টাইপের অঙ্ক কিন্তু নিয়েই এসেছি। তোমরা যদি এই অঙ্কগুলো ভালো করে দেখো এবং বাড়িতে বারবার প্র্যাকটিস করো, আশা করি তোমাদের ভীষণ উপকার হবে পরীক্ষায়। তো যাই হোক, দেখি প্রথম সেটের আজকে প্রথম অঙ্ক কি আছে। নাম্বার 1, 1/4, 1/3, 2/5, 3/7। ভগ্নাংশগুলির মধ্যে বৃহত্তম কি বলছে? ভগ্নাংশগুলির মধ্যে বৃহত্তম ও ক্ষুদ্রতম ভগ্নাংশের অন্তর কত? অন্তর মানে আমরা জানি বিয়োগফল, তাই না? এইটা জানতে চেয়েছে। দেখো প্রথমে আমরা যদি ভগ্নাংশগুলো একবার লিখে নিই, 1-এর 4, 1-এর 3, 2-এর 5 আর 3-এর 7। এবার দেখো একটা জিনিস দেখো, এই 1 আর 4-এর মধ্যে ডিফারেন্স কত? 3-এর ডিফারেন্স। 1 আর 3-এর মধ্যে ডিফারেন্স কত? 2-এর ডিফারেন্স। 2 আর 5-এর মধ্যে ডিফারেন্স কত? 3-এর ডিফারেন্স। 3 আর 7-এর মধ্যে ডিফারেন্স কত? 3 আর 7-এর ডিফারেন্স কত? 4-এর ডিফারেন্স। এবার দেখো কি কি পেলাম তাহলে, 3 2 3 4। আমরা ধরে নিতে পারি এই 2 3 আর 4 এর লসাগু আমরা ধরতে পারি 12, তাই না? তাহলে দেখো 3-এর সাথে কত গুণ করলে 12 হবে? 4 গুণ করলে, তাই না? এই 3-এর সাথে কত গুণ করলে 12 হবে? 4 গুণ করলে। সেই 4 উপরে একের সাথে যদি গুণ করি তাহলে 4 অক্ষে কত পেলাম? 4। আবার দেখো 2-এর সাথে কত গুণ করলে 12 হবে? 6 গুণ করলে। এই 6 আর 1 গুণ করলে কত হবে? 6। 3-এর সাথে কত গুণ করলে 12 হবে? 4। 3 4 12, তাহলে এই 4-এর সাথে 2 গুণ করলে কত হবে? 4 দুগুণে 8। আবার দেখো 4-এর সাথে কত গুণ করলে 12 হবে? 3। তাহলে এই 3টে আবার 3-এর সাথে গুণ করবো, 3 তিরিকে 9। কি করলাম আরেকবার দেখাচ্ছি। দেখো কি বললাম, প্রথমে আমরা ডিফারেন্সটা নিলাম 2 3 4, এদের লসাগু করলাম কত? 12। এবার আমরা এই 3-এর সাথে কত গুণ করলে 12 হয়? 4। সেই 4টাই আবার এই উপরে কত আছে? উপরে লব কত আছে? 1। সেই 4-এর সাথে 1 গুণ করে 4 লিখেছি উপরে। 2-এর সাথে কত গুণ করলে 12 হয়? 6। সেই 6টাই কিন্তু লব 1 আছে, 1-এর সাথে গুণ করছি 6 1 6। 3-এর সাথে কত গুণ করলে 12 হয়? 4। তাহলে এই 4টা 2-এর সাথে গুণ করছি, 4 দুগুণ 8 লিখেছি। 4-এর সাথে কত গুণ করলে 12 হয়? 3। 3 তিরিকে কত হয়েছে? 9। এবার তুমি একটা জিনিস দেখো, এর মধ্যে বৃহত্তম কোনটা? কার মাথায় বড় আছে? এই যে 3/7, তাহলে আমরা এটা লিখতেই পারি এটা হচ্ছে সব থেকে বড়। আর সব থেকে কার মাথায় ছোট আছে? এই যে 1/4, অর্থাৎ 4 লেখা আছে না, 4 হচ্ছে সব থেকে ছোট এই কটা সংখ্যার মধ্যে, তাহলে 1/4। তাহলে এদের আমরা বিয়োগফল করবো, তাই না? তাহলে দেখো লসাগু কত পেলাম? 4 7 28। 7 দিয়ে 28কে ভাগ করলে কত হয়? 4। সেই 4 উপরে গুণ করি 3 4 12 মাইনাস 4 দিয়ে 28কে ভাগ করলে কত হয়? 7। সেই 7 উপরে গুণ করি 7 8 7। তাহলে 12 থেকে 7 বাদ দিলে কত থাকে? 5। 5 বাই নিচে কত? 28। কোথায় আছে অপশন? অপশনটা দেখো বি। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার।
নেক্সট 2 দাগ, একটি সংখ্যাকে 56 দিয়ে ভাগ করলে 29 ভাগশেষ থাকে, ওই সংখ্যাকে 8 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে কত, এটা জানতে চেয়েছে। দেখো ছোটবেলায় আমরা এইভাবে ভাগ করতাম, তাই না? কোনো সংখ্যাকে কি বলেছে, বলছে বা একটি সংখ্যাকে 56 দিয়ে ভাগ করলে, এই যে 56 দিয়ে ভাগ করলে একটি সংখ্যা নেই, দরকার নেই জানার, একটি সংখ্যাকে 56 দিয়ে ভাগ করলে কত বলছে 29 ভাগশেষ থাকে, এই 29 ভাগশেষ থাকে। তারপর কি বলছে দেখো, ওই সংখ্যাকে 8 দিয়ে ভাগ করলে, তাহলে এইটাকেই যদি আমরা 8 দিয়ে ভাগ করি বলছে কত ভাগশেষ থাকবে, তার মানে 3 8 24, কত ভাগশেষ থাকবে 5। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 3 দাগ, 32 টাকা কেজি দরের দার্জিলিং চায়ের সঙ্গে 25 টাকা কেজি দরের আসাম চা কি অনুপাতে মেশালে প্রতি কেজি 32.40 টাকা দরে বিক্রি করলে 20% লাভ হবে, এইটা জানতে চেয়েছে। দেখো এই 32 টাকা 40 পয়সার ভ্যালু কিন্তু 120, তাই না, 120%। কেন? কারণ এর মধ্যে 120% লাভ আছে। তাহলে আমাদের কি করতে হবে, যেটা জেনে গেছি কত, অর্থাৎ 120% জেনে গেছি, 20% লাভ মানে 120%। তাহলে যেটা জেনে গেছি সে নিচে থাকবে, যেটা জানবো অর্থাৎ 100% জানবো সেটা হচ্ছে উপরে চলে যাবে। এবার তো এই দশমিক তুললে এখানে 100, এই 100 100 কেটে দিলাম, 0 0 কেটে দিলাম, 12 দুগুণে কত 24, 32 থেকে 24 বাদ দিলে থাকে কত 8, আর 4 84, 7 বারং কত 84, তাই থাকলো কত 27। এইবার দেখো এই হচ্ছে 32, এই হচ্ছে 25, আর এই মাঝখানে কত 27। এইবার দেখো ডিফারেন্স করি, 32 থেকে 27 বাদ দিলে 5, আর 27 থেকে 25 বাদ দিলে 2, তাহলে কত দাঁড়ালো, কি অনুপাতে দাঁড়ালো, বলছে কি অনুপাতে মেশালে, তাহলে 2:5 অনুপাতে মেশালে। কোথায় আছে অপশন, অপশন এ, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 4 দাগ কি আছে দেখো, √3 প্লাস 1, নিচে আছে √3 মাইনাস 1, মাঝখানে প্লাস চিহ্ন, √3 মাইনাস 1, নিচে আছে √3 প্লাস 1। এবার দেখো এটা কিন্তু এই যে √3 প্লাস 1, এটা কিন্তু এইভাবেও লেখা যেত √3 প্লাস √1, হচ্ছে √1-এর মান তো সেই 1ই, তাই কিন্তু এখানে কিন্তু আর এই আলাদাভাবে কিন্তু এই 1-এর মাথায় কিন্তু রুট দেওয়া হলো না। কিন্তু যদি পরীক্ষা হলে এরকম প্রশ্ন থাকে এবং √1 দেওয়া থাকে, ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। এবার যে জিনিসটা দেখো, এবার বলছে এর মান কত, তাই না? কি করবো দেখো, মাঝখানে প্লাস চিহ্ন আছে, মাঝখানে প্লাস চিহ্ন থাকলে কিন্তু শুধুমাত্র এই নিয়মটা, যদি এটা মাইনাস থাকতো তাহলে কিন্তু আলাদা হয়ে যেত। দেখো 3 আর একে কত, 3 প্লাস 1 সমান সমান কত বাই 4, সবসময় সাথে 2 গুণ করে দাও, তাহলে কত পাবো 8 পাবো। আচ্ছা 3 আর 1 মাইনাস করলে কত হবে 2 হবে। দেখো এই যে 8 পেলাম আর এই যে 2 পেলাম, এই দুটোকে ভাগ করে দাও, 8কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 4, তাহলে কোথায় আছে অপশন সি, তাহলে এইটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 5 দাগ, তিনটি সংখ্যার মধ্যে দ্বিতীয়টি প্রথমটির দ্বিগুণ, দ্বিতীয়টা কি বলেছে প্রথমটা দ্বিগুণ এবং তৃতীয়টি 3 গুণ। বলছে তিনটি সংখ্যার গড় যদি 44 হয় তাহলে বড় সংখ্যাটি কত, এটা জানতে চেয়েছে। এবার দেখো আমি দ্বিতীয়টা বলছে প্রথমটা দ্বিগুণ, আমি প্রথমটাকেই এক্স লিখবো, তাহলে দ্বিতীয়টাকে কি লিখবো? দ্বিতীয়কে আমি কি লিখবো? দ্বিতীয়টা বলছে প্রথমটা দ্বিগুণ, তাহলে দ্বিতীয়টাকে আমি লিখবো 2x। আর কি বলছে দেখো, দ্বিতীয়টা আবার তৃতীয়টার 3 গুণ বলেছে। আচ্ছা, তৃতীয়টা যদি 3 গুণ হয় তাহলে তৃতীয়টা কি হবে? 3 ভাগ, দ্বিতীয়টা 3 ভাগ হবে 2x/3। দেখো এই 2x/3 আমি লিখে যদি আমি 3 গুণ করি তাহলে তো সেই 2x থাকে, তার মানে দ্বিতীয়টা তো থাকে, তাহলে দ্বিতীয়টা তৃতীয়টা 3 গুণই হলো। এবার এই তিনটে সংখ্যা আমি পেয়ে গেলাম। কি বলছে? তিনটে সংখ্যার গড় 44, তাহলে x plus 2x plus 2x by 3, তিনটে সংখ্যা তাহলে 3 দিয়ে ভাগ সমান সমান কত? 44। তাহলে দেখো আমি এইটা আগে এই 3 লিখে নিলাম, লসাগু কত? 3, তাহলে 3x 3 দুগুণে 6x আর 3 3 কেটে গেলে ও থাকলে কিন্তু 2x সমান সমান কত? 44। তাহলে কি দাঁড়ালো দেখো, 6 3 9 2 কত? 11x by 3 সমান সমান এইটা এটা গুণ করে দিই, 3 4 12 দিয়ে তোমার 1, 3 4 12 13 132। তাহলে 11x সমান সমান 132 গুণ 3 লিখতে পারি, কোনাকুনি আবার গুণ, তাহলে x সমান সমান লিখতে পারি 132 গুণ 3 বাই কত হবে? 11, 11 11 2 থেকে 11 দুগুণে 22, তাহলে কত হলো? 12 আর 3, তাহলে 12 গুণ 3 মানে কত? 3 12 36, তাই না? তাহলে এক্স এর মান কত পেলাম আমরা? 36 পেলাম। তোমার কাছে জানতে চাইছে বড় সংখ্যাটি কোনটা? দেখো এর মধ্যে আমরা বুঝতেই পারছি যে এইটা হচ্ছে সব থেকে বড়, তাই না? কারণ x 2x আর 2x by 3, তাহলে সব থেকে বড় কোনটা? সব থেকে বড় হচ্ছে 2x। তাহলে 2x এর মান কত হবে? 2 গুণ x এর মান এইমাত্র বের করলাম 36, তাহলে 36 দুগুণে কত? 72। কোথায় আছে? অপশন বি, তাহলে এইটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 6 দাগ, এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 4:5। বলছে 18 বছর আগে ওই অনুপাত 11:16 হলে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত, এটা জানতে চেয়েছে। দেখো কিভাবে করবো। দেখো প্রথমে কি বলছে, বর্তমান বয়সের অনুপাত 4:5, আমরা একটাকে লিখলাম 4x আর একটাকে লিখলাম 5x, এটা কিন্তু এ আর এটা হচ্ছে বি, তাই না? এবার দেখো 18 বছর আগে মানে 18 মাইনাস করতে হবে, কারণ 18 বছর আগের কথা বলেছে, তাই তো? এইবার দেখো 18 বছর আগে কি বলছে, অনুপাত হবে 11:16, 11/16। তাহলে আমরা এবার গুণ করব। দেখো 4 16 64 এক্স মাইনাস 16 আর 18 গুণ করলে কত হবে? 288 সমান সমান 5 11 55 এক্স মাইনাস 18 11 গুণ করলে কত হবে? 198। তাহলে 64 এক্স এইটা দিকে চলে আসবে মাইনাস 55 এক্স সমান সমান মাইনাস 198, এটা ওদিকে চলে গেলে প্লাস 288। তাহলে কত থাকবে? 55 আর 5, তাহলে 9x সমান সমান 98 আর 2, তাহলে 88 আর 2 কত? 90। তাহলে এক্স সমান সমান কত দাঁড়ালো? 90 বাই 9, তার মানে 9 10কে 90। তাহলে সুতরাং এক্স সমান সমান আমরা কত পেলাম? 10 পেলাম। এবার তোমাকে জানতে চাইছে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত। আচ্ছা দেখো একে আমরা কত ধরেছিলাম? 4x, 4x মানে কত? 4 গুণ এক্স এর মান 10 পেয়েছি, তাহলে লিখতেই পারি 40, তাই তো? এবার বি এর মান কত ধরেছি? 5x, 5x মানে কত লিখতে পারি? 5 গুণ এক্স এর মান 10, 5 10 কত? 50। কি বলছে? এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত, অর্থাৎ যোগফল কত? 50 আর 40 কত? 90। কোথায় আছে অপশান? অপশান এ, তাহলে এইটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 7 দাগ, 8 জন লোকের গড় বয়স 2 বছর বৃদ্ধি পায়। কি বলছে? যখন 20 বছর বয়সের একজনের পরিবর্তে অপর একজনকে নেওয়া হয়, বলছে নতুন ব্যক্তির বয়স কত? এবার দেখো আমি একটা জিনিস বলি, দেখো কি বলছে, 8 জন লোকের গড় বয়স 2 বছর বৃদ্ধি পায়। দেখো গড়ের অঙ্কের আমরা একটা জিনিস জানি যে গড় মানে কি? গড় মানে সবার মধ্যে সমান থাকবে, তাই তো? এটা কি গড় তো? এইবার দেখো বলছে 8 জন লোকের গড় বয়স 2 বছর বৃদ্ধি পায়। দেখো 2 বছর বৃদ্ধি পায়, কি বলছে? যখন 20 বছর বয়সের একজনের পরিবর্তে অপর একজনকে নেওয়া হয়। আচ্ছা একজন চলে গেলে যদি আরেকজন আসে তাহলে তো সেই 8 জনই থাকবে এবং প্রত্যেকের মাথায় কিন্তু সেই 2 করে বৃদ্ধি পাবে। তাহলে আমরা এইটুকু জানি যে 8 2 8 গুণ 2 তাহলে কত হবে? 8 দুগুণে 16, 2 করে বৃদ্ধি পায়, 16 বছর বেড়েছে। এবার কি হয়েছে দেখো, বলছে যখন 20 বছর বয়সের একজনের পরিবর্তে অপর একজন এসছে। আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে 20 বছর বয়সের একজন লোক চলে যাওয়ার পরে যে লোক এসছে তার জন্য তো 2 বছর করে বৃদ্ধি পেয়েছে। তাহলে 2 বছর করে সবার যখন বৃদ্ধি পেয়েছে তার মানে যে এসছে তার বয়স একটু বেশি হবে। তো এইবার দেখো 20 বছর যে গেছে তার পরিবর্তে যে এসছে তার জন্য 2 বছর করে বৃদ্ধি পেয়েছে, তাহলে 8 দুগুণে কত? 16 বছর বৃদ্ধি পেয়েছে। আর যে গেছে তার কত ছিল? 20, তাহলে 16 প্লাস 20 তাহলে কত হলো? 36 বছর। এটা কিন্তু মুখে মুখেও করা যায়। তাহলে কোথায় হবে? অপশন বি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 8 দাগ, এ ও বি এর 3 এ বি এর 3 গুণ কর্মক্ষম, এ ও বি একত্রে যে কাজ কতদিনে করতে পারে? 3 দিনে করতে পারে। সেই কাজ এ একা কতদিনে করবে এইটা জানতে চেয়েছে। দেখো এই অঙ্কগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক, পরীক্ষায় খুব আসার মতন অঙ্ক। এবারে সিস্টেমটা শিখে নাও কিভাবে করতে হবে। বলছে দেখো এ বি এর 3 গুণ কর্মক্ষম, যত গুণ বলবে তার সাথে এক যোগ। কি বললাম? যত গুণ বলবে তার সাথে এক যোগ, তাহলে 3 যোগ 1 লিখলাম। যত গুণ বলেছে সেই সংখ্যাটা নিচে লিখলাম, 3 গুণ বলেছিল 3 নিচে লিখলাম, গুণ চিহ্ন দাও। বলছে এ ও বি একত্রে যে কাজ 3 দিনে করে, কত দিনে করে? 3 দিনে। এই 3টে আমরা এখানে লিখে দিলাম। বোঝাতে পেরেছি কি বললাম? প্রথমে বললাম যত গুণ বলেছে তার সাথে এক যোগ, 3 গুণ বলেছে এক যোগ, যত গুণ বলেছে সেইটা নিচে নিচে লিখলাম। এইবার বলছে এ ও বি একত্রে যে কাজ 3 দিনে করতে পারে, গুণ চিহ্ন দিয়ে 3 লিখলাম। বলছে সেই কাজ একা কতদিনে করবে? এই হচ্ছে সিস্টেম। এইবার আমরা শুধু কাটাকাটি করলেই হয়ে যাবে। দেখো 3 3 কেটে গেল, 3 আর 1 কত থেকে 4, তাহলে এ একা কতদিনে করবে? 4 দিনে করবে। এ একা কতদিনে করবে? 4 দিনে। তাহলে কোথায় আছে অপশন? অপশন এ, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার।
নেক্সট 9 দাগ, দুটি নল দিয়ে একটি খালি চৌবাচ্চা যথাক্রমে 20 ও 30 মিনিটে পূর্ণ করা যায়, এটা বলেছে। বলছে নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি আর 10 মিনিটে জলপূর্ণ হবে। আচ্ছা দেখো, বলছে নল দুটি একসঙ্গে কাজ করছিল, নল দুটি একসঙ্গে খোলার পরে কতক্ষণ পর প্রথম নলটাকে বন্ধ করলে চৌবাচ্চাটা 10 মিনিটে জলপূর্ণ হবে। আচ্ছা এই যে চৌবাচ্চাটা 10 মিনিটে জলপূর্ণ হবে, এটা কে করবে? দ্বিতীয় নলটা করবে। তাহলে দ্বিতীয় নল পুরো কাজ করে 30 মিনিটে, তাহলে 10 মিনিটে কাজ করবে কত? 10/30, তার মানে 1/3 অংশ কাজ। আচ্ছা 1/3 অংশ কাজ যদি হয়ে যায় তাহলে বাকি কাজ কত? বাকি কাজ দেখো 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে, তাহলে এখনো 2 ভাগ পড়ে আছে, তাহলে এই অংশটা এখনো বাকি আছে, তাই না? আচ্ছা এইটুখানি কাজ কিন্তু দুটো নলেই একসাথে কাজ করেছে, তাই না? আচ্ছা আমরা এটা ভুলে যাই প্রথমে। আমরা যদি অঙ্কটা এইভাবে দিত যে দুটি নল 20 ও 30 মিনিটে কাজ করে, তাহলে চৌবাচ্চাটা কতক্ষণে জলপূর্ণ হবে? তাহলে আমরা কিভাবে করতাম? আমরা সংখ্যা দুটোকে প্রথমে গুণ করতাম আর সংখ্যা দুটোকে লাস্টে নিচে গিয়ে যোগ করতাম, 30 20 যোগ করতাম, তাই তো? তাহলে কি লিখতাম? 30 20 হচ্ছে গুণ করলে 600, 30 20 50, এটা কাটাকাটি করলে হয় কত? 12 মিনিট। আচ্ছা দেখো, এটা যদি দুটো নলকে আমরা কাজ করতে দিতাম তাহলে তারা পুরো কাজটা 12 মিনিটে করতে পারতো, তাই না? পুরো চৌবাচ্চাটা কিন্তু 12 মিনিটে পূর্ণ করতে পারতো। এবার দেখো এই পুরো 12 মিনিটে কাজ করতে পারতো মানে পুরো চৌবাচ্চা, মানে পুরো চৌবাচ্চাটাকে আমরা কি ধরবো? এক অংশ ধরবো। কিন্তু আমাদের তো এক অংশ কাজ করতে হয়নি, দুটো নল তো একসাথে এক অংশ কাজ করেনি, করেছে 2/3 অংশ কাজ, তাই না? তাহলে 12 মিনিটে করে এক অংশ কাজ, তাহলে 2/3 অংশ কাজ করতে কত লাগবে? 12 গুণ 2/3, তাহলে কত হবে? 3 দিয়ে কাটলে 3 4 12, তাহলে 4 দুগুণে 8। তাহলে দেখো এই 8 যে মিনিট বেরোলো, এই 8 মিনিট কিন্তু প্রথম নল এবং দ্বিতীয় নল দুজন একসাথে কাজ করেছে, তাই না? তারপরে এই 8 মিনিট পরে প্রথম নলটা বন্ধ হয়ে গেছে, দ্বিতীয় নলটা কাজ শেষ করে 10 মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ করেছে। তাহলে এই যে 8 মিনিট যেটা বেরোলো, এটা হচ্ছে এই 8 মিনিট প্রথম নলটা কাজ করেছিল। তোমাকে প্রশ্ন করেছিল নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করেছে, তাহলে 8 মিনিট কাজ করার পরই বন্ধ হয়েছে। তাহলে রাইট অ্যান্সার কোনটা হবে? Option D. তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ 8 মিনিট পর প্রথম নলটাকে বন্ধ করা হয়েছিল। নেক্সট 10 দাগ, একটি বাস 72 কিমি পার ঘন্টা গতিবেগে চলে কোনো দূরত্ব 15 ঘন্টায় অতিক্রম করলো, সেই দূরত্ব বলছে 12 ঘন্টায় অতিক্রম করতে হলে গতিবেগ কত বাড়াতে হবে, এইটাই জানতে চেয়েছে, তাই না? দেখো একটা জিনিস ভালো করে বোঝো, আমি যদি 72 কিমি পার ঘন্টা বেগে গতিবেগে যদি কোনো জায়গায় যাই, অর্থাৎ এবং গতিবেগে গেলে বলছে গতিবেগে চলে কোনো দূরত্ব 15 ঘন্টা অতিক্রম করি। আচ্ছা আমি যদি 72 কিমি পার ঘন্টা বেগে কোনো একটা গাড়ি নিয়ে যদি যাই কোথাও এবং যদি আমার 15 ঘন্টা লাগে তাহলে আমি কতটা পথ গেলাম এটা বুঝতে পারবো। কি করে? গুণ করে বুঝতে পারবো। ঘন্টায় 72 কিলোমিটার, 15 কিলোমিটার 15 ঘন্টায় পর্যন্ত গেছি, মাত্র 15 ঘন্টা সময় লেগেছে আমার যেতে, তাহলে 72 গুণ 15। আচ্ছা, এই যে দূরত্বটা, দূরত্ব তো পেয়ে গেছি, 72 কিমি পার ঘন্টা বেগে ছুটছি, 15 ঘন্টায় গিয়ে পৌঁছেছি, তাহলে কতটা দূরত্ব জেনে গেছি গুণ করে। বলছি এই যে দূরত্বটা, এই দূরত্বটা আমি এবার 12, বলছে সেই দূরত্বটা আমি 12 ঘন্টায় অতিক্রম করতে চাইছি, অর্থাৎ আমি ফেরার সময় আমি এটাকে বা অন্য একটা টাইম যে কোনো যেভাবে বলতে পারো না কেন, আমি কি করবো ওটাকে 12 ঘন্টায় কভার করব। তাহলে 12 ঘন্টায় করতে গেলে পরে আমরা তো দূরত্ব জেনে গেছি, তাহলে দূরত্বকে যদি আমি সময় দিয়ে ভাগ করি, অর্থাৎ 12 দিয়ে ভাগ করি, তাহলে আমরা কি পাবো? গতিবেগ পাবো। তাহলে দেখো 6 12 কত? 72, 6 15 কত? 90, 90 কিমি পার ঘন্টা, তাই না? কিমি পার ঘন্টা কিন্তু। তাহলে আমি যদি 12 ঘন্টায় যদি আমি অতিক্রম করি তাহলে আমার গতিবেগ থাকবে 90 কিমি পার ঘন্টা। কিন্তু তোমাকে প্রশ্ন করেছে যে গতিবেগ কত বাড়াতে হবে। দেখো আমাদের তো 72 ছিলই, তাহলে এখন 90 হয়েছে, 90 থেকে 72 মাইনাস করো, তাহলে কত হবে? 18, 18 কিমি পার ঘন্টা কিন্তু আমাদের গতিবেগটা বাড়াতে হবে। বুঝতে পেরেছি? তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। কোথায় আছে? Option C. Next 11 দাগ, 40 কিমি পার ঘন্টা এবং 22 কিমি পার ঘন্টা বেগে একই দিকে গতিশীল দুটি ট্রেন পরস্পরকে 1 মিনিট অতিক্রম করে। এবং কি বলছে দেখো, প্রথম ট্রেনটির দৈর্ঘ্য যদি 125 মিটার হয় তাহলে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য কত, এটা জানতে চেয়েছে। প্রথমে আগে বলি, যদি একই দিকে ট্রেনটা যায় তাহলে আমাদের আপেক্ষিক গতিবেগ সবসময় বিয়োগ করে নিতে হয়। কি করতে হয়? বিয়োগ করতে হয়, তাই না? তাহলে এই যে একই দিকে গেলে আপেক্ষিক গতিবেগ, তাহলে আমাদের আপেক্ষিক গতিবেগ কি বললাম? বিয়োগ করতে হয়। তাহলে আমরা প্রথমে বিয়োগ করি, 40 মাইনাস 22 সমান সমান কত পেলাম? 18 কিমি পার আওয়ার, অর্থাৎ 1 ঘন্টা 18 কিমি। এবার দেখো, যেহেতু দেখো এটা মিনিটে বলেছে, এটা মিটারে বলেছে, তাহলে আমাদের কিলোমিটারটাকে আগে ফার্স্ট মিটার পার সেকেন্ডে করতে হবে। আমরা জানি কিলোমিটার থেকে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড করতে হলে 5/18 দিয়ে গুণ করতে হয়। আর মিটার পার সেকেন্ড থেকে যদি আমরা কিলোমিটার পার আওয়ারে যাই তাহলে 18/5 দিয়ে গুণ করতে হয়। এইটুখানি জানলেই হবে। এবার দেখো তাহলে আমরা কি করবো, এটাকে আমরা কি করব, 125 কেন লিখলাম, টোটাল আছে 18, তাই না? 18টাকে আমরা কি করবো এবার মিটার পার সেকেন্ড করবো, তাহলে 5/18 দিয়ে ভাগ করবো, 18 18 কেটে গেল, তাহলে কত হবে 5 মিটার পার সেকেন্ড। দেখো এক সেকেন্ডে কিন্তু 5 মিটার, তাহলে এদের গতিবেগ কত, আপেক্ষিক গতিবেগ কত, এক সেকেন্ডে 5 মিটার, তাই না? কিন্তু আমাকে বলছে পরস্পরকে 1 মিনিট অতিক্রম করে, তাহলে আমরা জানি 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, তাহলে এক সেকেন্ডে যদি 5 যায় তাহলে 60 সেকেন্ডে কত হবে? 60 গুণ 5, তার মানে টোটাল 300 মিটার পথ যাবে, তাই না? এই যে 300 মিটার যাবে, এটাই দুটো ট্রেনের দৈর্ঘ্য, যেটাকে আমরা অতিক্রান্ত দূরত্ব বলি। তার মধ্যে দেখো প্রথম ট্রেনটা কি বলেছে, প্রথম ট্রেনটার দৈর্ঘ্য 125, 300-র মধ্যে 125 যদি প্রথমটা হয় তাহলে দ্বিতীয়টা কত হবে? 300 থেকে 125 বাদ দিলে 175। তাহলে আমাদের কাছে জানতে চেয়েছে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য কত মিটার, তাহলে কত হবে? 175। কোথায় আছে অপশন? অপশন বি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 12 দাগ, পরীক্ষায় 5 নম্বর 36 অর্থাৎ 36%। বলছে এক ছাত্র 190 পেয়ে 35 নম্বরের জন্য ফেল করলো। আচ্ছা, কেউ যদি 190 পায় তাকে আমি বললাম তুমি 35 নম্বর যদি আরো বেশি পেতে তাহলে পাশ করতে, তার মানে তুমি 35 নম্বরের জন্য ফেল করেছো। এবার কি বলছে, তাহলে পরীক্ষায় মোট নাম্বার কত? দেখো কেউ যদি 190 পায় সে 35 নম্বরের জন্য ফেল করেছে, তাহলে আমি যদি সে 35 আরো পেতো তাহলে সে পাশ করতো, তাহলে যদি 35 পেতো তাহলে সে পাশ করতো। তাহলে 190-র সাথে 35 যোগ করলে কত হয়? 190 225, তার মানে সে 225 পেলে কিন্তু পাশ করতো, তাই না? অর্থাৎ নাম্বারে যদি 225 পেতো তাহলে সে পাশ করতো। আর ওদিকে যদি শতকরায় বলে তাহলে কত? 36%, তাই তো? তার মানে আমরা লিখতে পারি এই 225 আর 36 একই জিনিস, তাহলে 36% সমান সমান 225 আমরা লিখতেই পারি। কেন? কারণ এটা হচ্ছে শতকরা আর এটা হচ্ছে নাম্বারে, একই জিনিস। মাধ্যমিকে 60% নাম্বার 60% আর মাধ্যমিকে 420 কিন্তু একই নাম্বার। এবার দেখো এখানে 1% সমান সমান আমরা কি লিখতে পারি? 225/36। তাহলে আমাদের কি বলেছিল? আমাদের বলেছে পরীক্ষায় মোট নাম্বার, মোট নাম্বার তাহলে আমরা কিন্তু পার্সেন্টেজ যদি ধরি অর্থাৎ শতকরা যদি ধরি তাহলে 100%, তাহলে আমাদের দেখতে হবে 100% সমান সমান কত? তাহলে 225 ইন্টু 100 বাই 36, 4 দিয়ে 4 নং 36, 4 25-এ 100, 9 দিয়ে এটাকে কাটি, 9 দুগুণে 18, তাই তো? 4 থাকে পার এদিকে 5 45, তাহলে কত হবে? 5 নং 45, তাহলে কত থাকলো? 25, 25 25 কত হয়? 25 আর 25 গুণ করলে হবে কত? 625। তাহলে পরীক্ষার মোট নাম্বার কত? 625। কোথায় আছে অপশন? অপশন এ, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 13 দাগ, চালের দাম 20% কমলে 100 টাকায় 2 কেজি বেশি পাওয়া যায়। বলছে তাহলে প্রতি কেজি চালের হ্রাসপ্রাপ্ত মূল্য কত? ভীষণ একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, লাভ ক্ষতির অর্থাৎ প্রফিট অ্যান্ড লসের কিন্তু চ্যাপ্টারের অঙ্ক, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষা আসার মতন অঙ্ক। তোমাকে দেখো কি করতে হবে, শুধু কোন দিকে তাকাতে হবে। দেখো 20% কমেছে, 100 টাকায় 2 কেজি বেশি চাল পেয়েছে। ধরো তুমি 100 টাকা নিয়ে চালের দোকানে যাও, ব্যাগে করে চাল দেয়, তুমি নিয়ে চলে আসো। কিন্তু এবার যখন গেলে তখন তুমি 100 টাকায় দিলে, দোকানদার তোমাকে বললো 20% দাম কমেছে, তোকে আমি 2 কেজি চাল বেশি দিচ্ছি। তাহলে আমার ফার্স্ট আমি 100 টাকা যে দিচ্ছি তাকে পকেট থেকে তুলে, তাহলে 100 টাকারই তো 20% কমেছে। তাহলে 100 টাকার আমরা জানি 20% কত? 20 টাকা, তাই না? এটা তো জানি 20 টাকা, মুখে মুখেও করা যায় 100 টাকার 20% 20 টাকা। তার মানে আমার 20 টাকা কিন্তু বেঁচে গেছে, 20 টাকা কমেছে, তার মানে 20 টাকা আমাকে ফেরত দেওয়া উচিত ছিল। দোকানদার কিন্তু 20 টাকা ফেরত দিচ্ছে না। দোকানদার কি করছে, তার জন্য এই 20 টাকা যে কমেছে দামটা, মানে 20 টাকা যে তার বেঁচে গেছে, তার জন্য সে 2 কেজি চাল বেশি দিয়ে দিচ্ছে। তাহলে 20 টাকায় যদি 2 কেজি চাল পাওয়া যায়, তাহলে 1 কেজি চালের দাম কত? 20কে আমরা 2 দিয়ে ভাগ করে দেবো, করলে কত হবে? 10। তাহলে তোমাকে প্রশ্ন করেছে প্রতি কেজি চালের হ্রাসপ্রাপ্ত মূল্য কত, তাহলে প্রতি কেজি চালের হ্রাসপ্রাপ্ত মূল্য হচ্ছে 10 টাকা। বুঝতে পেরেছি? এটাই হচ্ছে রাইট অ্যান্সার। কোথায় আছে অপশন? Option B. Next, বার্ষিক কত হারে 6 বছরের সুদ আসলের 9-এর 25 অংশ হবে? দেখো এই অঙ্কগুলো কিন্তু অনেক সময় পরীক্ষায় দেখলে পরে আমরা একটু ভয় পাই যে 9-এর 25 অংশ কিভাবে বের করবো, তাই না? অনেক সময় কিন্তু একটু ভয় পেয়ে যাই, কিন্তু যারা প্র্যাকটিসের মধ্যে থাকে তাদের কাছে কিন্তু এই অঙ্কটা একদম সোজা। তোমাকে প্রথমে বলছে বার্ষিক কত হারে, তার মানে আমাকে আর এর মান জানতেছে। আমরা জানি যে সিম্পল ইন্টারেস্ট, তাই না? সিম্পল ইন্টারেস্টে আই সমান সমান আমরা কি জানি? PTR by 100। তো এইখানে আমরা এইবার আমরা বের করবো আর এর মান কত হারে বলেছে, তাহলে আর এর মান বের করবো, রেট অফ ইন্টারেস্ট বলা হয়। দেখো PTR, আর কে যখন আমরা আলাদা করলাম, আর এর সাথে কে কে ছিল? পি আর টি, এরা দুজন নিচে চলে যাবে, তাহলে উপরে কে যাবে? I R 100। এইভাবে তুমি প্রত্যেকটা সূত্র কিন্তু তুমি বানিয়ে বানিয়ে করতে পারো, I into 100। এইবার দেখো আমি এই যে সূত্রটা পাতালাম, এইবার কিন্তু অঙ্কটা আরো ইজি হয়ে গেল। দেখো এখানে আই এর মান কত, পি এর মান কত, আর টি এর মান কত। দেখো টি এর মানটা কিন্তু আমরা পেয়েছি কত? 6 পেয়েছি। পি আর টি মানে একসাথে, মানে পি গুণ টি, তাহলে 6 পেয়েছি। তাহলে পি এর মানটা কিন্তু আমরা এখনো পাইনি। এবার দেখো এই যে জায়গাটা দেখেছো না, 9-এর 25, দেখো কি বলছে, আসলের 9-এর 25 অংশ হবে। কি করবে জানো? আসলের, তার মানে নিচেরটা হচ্ছে আসল ধরে নেবে, আর এটাকে তুমি সুদ ধরে নেবে, অর্থাৎ ইন্টারেস্ট ধরে নেবে, তাহলে অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা আই এর জায়গায় আমরা লিখতে পারি 9 গুণ 100, আর পি এর জায়গায় এই যে আমরা পি এর জায়গায় আমরা কিন্তু লিখতে পারি কত? 25। দেখো কত ইজি হয়ে গেল। তাহলে কত দাঁড়ালো? 4 25 100, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 তিরিকে কত? 9। তাহলে 3 আর 2 কত থাকে? 3 দুগুণে 6, 6%। কোথায় আছে? Option C. তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার।
নেক্সট 15 দাগ, আজকের প্রথম সেটের একদম শেষ প্রশ্ন। দেখো প্রথমেই বলি, এই অঙ্কগুলো কিন্তু আমি প্রত্যেকটা কিন্তু কোনো না কোনো পরীক্ষায় এসছে, এবং এই যে তোমরা সামনে গ্রুপ সি গ্রুপ বি পরীক্ষা দিতে যাচ্ছ, সেই পরীক্ষার জন্য কিন্তু এই অঙ্কগুলো ভীষণ ইম্পর্টেন্ট। আগে যেরকম অঙ্ক এসছে সেরকম কিন্তু অঙ্ক থাকবে না পরীক্ষায়, কিন্তু এবার অঙ্ক যথেষ্ট মানে একটু কঠিন তো থাকবেই, ঠিক আছে, একদম তুমি যে সোজা পেয়ে যাবে তা কিন্তু না, একটু কঠিন থাকবে। তো বিভিন্ন রকম অঙ্ক আমাদের প্র্যাকটিস করতে হবে। আমি তোমাদের কাছে প্রায় এই গ্রুপ সি গ্রুপ ডির জন্য কিন্তু আমি অঙ্কের সেট নিয়ে আসবো। যে অঙ্কগুলো নিয়ে আসবো সেই অঙ্কগুলো তোমরা বাড়িতে বসে বারবার প্র্যাকটিস করো। আশা করি তোমাদের যে সামনে যে পরীক্ষা আছে গ্রুপ সি গ্রুপ ডি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তুমি করে আসতে পারবে। মানে পরীক্ষায় যে 15টা যদি গ্রুপ সিতে যদি 15টা অঙ্ক থাকে এবং গ্রুপ ডি যে কটা অঙ্ক থাকবে, এখন আমরা সিলেবাসটা পুরো জানি না, আমি এটুকু বলতে পারি তোমরা কিন্তু অঙ্কগুলো করে আসতে পারবে। তো যাই হোক, দেখো শুরু করি আজকের মানে শেষ প্রশ্ন আজকের সেটের। কি আছে দেখো, একটি আয়তক্ষেত্রের পরিসীমা 28 মিটার। প্রথমে একটা কথা বলি, আয়তক্ষেত্রের অঙ্ক আমি চ্যাপ্টার ওয়াইজ করানো আছে আমার, তুমি ভিডিও দেখে নিতে পারো, আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের চ্যাপ্টার অঙ্কগুলো করিয়েছি। সেখানে আমি একটা পরিষ্কার কথা বলেছিলাম যে পরিসীমা যদি কখনো দেখি তাকে আমরা 2 দিয়ে ভাগ করব, এবং কেন করব সেটাও বলেছিলাম। কারণ আয়তক্ষেত্রের পরিসীমা বের করার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থ। একটা আয়তক্ষেত্রেতে যদি আমাদের দুটো দৈর্ঘ্য আর দুটো প্রস্থ থাকে তাহলে তো আমার জেনে কোনো লাভ নেই দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থ, একটা দৈর্ঘ্য একটা প্রস্থ জানলেই আমার সমস্ত অঙ্কে কিন্তু কমপ্লিট করা যাবে। তো এই কারণে আমরা কি করব, যখনই পরিসীমা দেখবো তখনই তাকে আমরা 2 দিয়ে ভাগ করে নেব। করে কত পেলাম দেখো 14, অর্থাৎ 14 পেলাম, তাই না? এইটা হচ্ছে একটা দৈর্ঘ্য একটা প্রস্থর কিন্তু মান। পরে এগোতে থাকি, দেখি কি লেখা আছে। এবং ক্ষেত্রফল বলেছে কত, 48 বর্গমিটার। দেখো এইটার মধ্যেই তো দৈর্ঘ্য আর প্রস্থ আছে, এবং এমনভাবে দুটো সংখ্যা আছে যাতে যোগ করলে আমরা 14 পাবো। আবার কি বলেছে, ক্ষেত্রফল 48 বর্গমিটার। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা লিখতেই পারি দেখো 8 গুণ 6, দেখো এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, দেখো 6টা কত 48, ক্ষেত্রফল পেয়ে গেলাম গুণ করলে। আবার 8 আর 6 যোগ করলে কত পাই 14। আমরা দৈর্ঘ্য আর প্রস্থ, একটা দৈর্ঘ্য একটা প্রস্থের যোগফলটাও পেয়ে গেলাম। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু আমি পেয়ে গেছি। এবার আমাকে জানতে চাইছে কর্ণের দৈর্ঘ্য কত। তাহলে কর্ণ সমান সমান আমরা জানি কি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। আমি লিখলাম না, সংখ্যাগুলো বসিয়ে দিলাম একবার। 8টা কত 64 প্লাস 6 6 কত 36, তাই না? 64 আর 36 কত হবে 100, 100 রুট করলে আমরা কত পাই 10 পাই। তাহলে আমাদের কর্ণের মান কত হবে, এই যে কর্ণটার মান কত হবে 10 মিটার হবে। তাহলে কোথায় আছে অপশন, অপশন ডি। তাহলে এইটা হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তো যাই হোক, অঙ্কগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই তোমরা একটু শেয়ার লাইক করো, আর যারা নতুন আছো চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের কাছে কিন্তু আমি নতুন নতুন এরকম আরো সেট নিয়ে চলে আসবো, যাতে তোমাদের পরীক্ষায় কোনো রকম অঙ্কে না সমস্যায় 15-তে যাতে তোমরা 15ই পাও, সেইভাবেই কিন্তু অঙ্কের সেটগুলো আমরা তৈরি করব।